নমস্কার দর্শকবৃন্দ, চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তথ্য জানাতে প্রধান শিক্ষকদের নির্দেশ জেলা স্কুল পরিদর্শকদের, কিন্তু কেন? সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে 25,000 জনের। এই পরিস্থিতিতে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তথ্য জানাতে প্রধান শিক্ষকদের নির্দেশ দিচ্ছে জেলা স্কুল পরিদর্শকেরা। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ পেয়ে চাকরি পাওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাজে যোগদানের যাবতীয় তথ্য জানার কাজ শুরু হলো। বিভিন্ন জেলার স্কুল পরিদর্শকেরা ডিআই প্রধান শিক্ষকদের কাছে একটি বার্তা পাঠিয়েছেন। ডিআইদের বার্তায় বলা হয়েছে, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি পেয়েছেন তাদের যাবতীয় তথ্য জানাতে হবে। এই সম্পর্কিত একটি গুগল ফর্ম স্কুল শিক্ষকদের কাছে পাঠানো হয়েছে। সেই ফর্ম পূরণ করেই এই সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট জেলার ডিআইদের জানাতে বলা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি একাধিক শিক্ষক সংগঠনগুলি সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে। এরই মধ্যে আদালতের নির্দেশে কর্মহীন হয়ে যাওয়া শিক্ষক এবং শিক্ষাকর্মীদের যাবতীয় তথ্য জেলার ডিআইরা সংগ্রহ করে রাখছেন। প্রয়োজনে এই সমস্ত তথ্য কাজে লাগানো হবে। এখন বিষয়টা হচ্ছে যে এখন টনক নড়েছে, এই সমস্ত তথ্য সংগ্রহ করতে হবে এবং সুপ্রিম কোর্টে যদি চায় তখন সুপ্রিম কোর্ট পাঠাতে হবে। অনেক আগে থেকেই কিন্তু এই কাজটা শুরু করলে বা এই সমস্ত কাজে একটু আগ্রহ দেখালে তাহলে কিন্তু যারা চাকরি হারিয়েছেন, যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা শিক্ষাকর্মী রয়েছেন, যারা যোগ্য বলে বিবেচিত হচ্ছেন, তাদের কিন্তু আজকে এই দুর্ভোগ হতো না। একটু আগে এই বিষয়টা নিয়ে সকলকে একটু ভাবা উচিত ছিল। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।